আছে। এই যে এটার কয়েকটা কালার হবে, এটার কয়েকটা কালার হবে।
যেটা শেষ হবে সেটাই নেবে।
এই যে এটা হচ্ছে গিয়ে মাস্টার কালারের ভিতরে, এটাও সিকোয়েন্স দিয়ে কাজ করা, নিচে হচ্ছে নেট দিয়ে, ভিতরে হচ্ছে ব্লক প্রিন্ট করা থাকবে। খুব সুন্দর এই ডিজাইন গুলো দেখেন, এটাও হচ্ছে খুব সুন্দর। এটা হচ্ছে মাস্টার কালারটারই আরেকটা কালার, এটা হচ্ছে রেড কালারের মধ্যে, এটাও খুব সুন্দর। এখানে হচ্ছে খুব সুন্দর করে টার্সেল দেওয়া থাকবে, এই স্কার্টের নিচে ফিতাগুলোতে হচ্ছে খুব সুন্দর করে টার্সেল দেওয়া থাকবে।
ফিতা দিছে ডিজাইন ম্যাডাম।
এটা হচ্ছে শেরওয়ানি স্টাইলের মধ্যে, পুরোটাতে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের ভিতরে সিকোয়েন্সের কাজ করা, খুব সুন্দর করে সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে পুরো ফল ফুল বডিতে।
এই যে থাকবে।
এবং এটার সাথেও একটা দোপাট্টা পাওয়া যাবে, দোপাট্টাটাও খুব সুন্দর করে ব্লক প্রিন্ট করা থাকবে।
এই যে এই ডিজাইনটা আমি আমিনা ম্যাডাম আমিনা যে শোরুমটা আছে না, এই ডিজাইনটা পুরো ডিজাইন রাতে দুইটা বাজে আমাদেরকে অর্ডার আসেন
এবং আমার হাতে এই যে আরেকটা ডিজাইন নিয়ে আসছি, ও ওয়াও, এটা খুবই সুন্দর একটি ডিজাইন। এটা হচ্ছে এখানে খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে এবং নিচে ব্লক প্রিন্ট করা থাকবে। এটারও এটার সাথে হচ্ছে একটা দোপাট্টা পাবে, সাথে হচ্ছে একটা স্কার্ট পাবে। এই যে আরেকটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে, ওয়াও, এটাও খুবই সুন্দর। এই ইয়েলো কালারটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের ভিতরে ডলার ওয়ার্ক করা আছে। এটার সাথে একটি সারারা স্টাইলের সালোয়ার পাওয়া যাবে এবং সাথে হচ্ছে কি একটা দোপাট্টা পাবে। এবার নিয়ে আসছে আরো নিউ একটা কালেকশন।
এগুলা কত বছর থেকে কত বছরের পর্যন্ত অ্যাভেলেবেল আছে?
এটা হচ্ছে তিন থেকে আট বছরের বেবিদের জন্য, তিন থেকে আট বছরের বেবিদের জন্য এই ড্রেসগুলো, তিন থেকে আট বছরের। এই যে আরেকটা ডিজাইন, এটারও কয়েকটা কালার, পাঁচটার উপরে কালার আছে এটার। এটা একটা কালার, এটাও সিকোয়েন্স দিয়ে ব্লক প্রিন্টের ভিতরে হচ্ছে সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকবে, নিচে একটা স্কার্ট থাকবে, এখানে হচ্ছে নিচের পাইপটাতেও ব্লক প্রিন্ট করা থাকবে।
ওই যে একটা কালার দেখছো না,
এই যে এটাও হচ্ছে আরেকটা ডিজাইন, ওই যে প্রথমে যে শেরওয়ানি স্টাইলে দেখাইছি ওটার সাথে এটা কালার।
এটার আরেকটা কালার, হ্যাঁ।
জি, এটা হচ্ছে শেরওয়ানি স্টাইলের মধ্যেই ওই কালারটার আরেকটা কালার। এটা হচ্ছে হলুদ কালার, হলুদ কালারটার সাথে হচ্ছে নিচে হচ্ছে খুব সুন্দর করে মেরুন কালারের। এই যে আরেকটা, এই যে আরেকটা, এটা দেখেন কি সুন্দর কাল কলি কলি করে এই ড্রেসটা তৈরি করা হয়েছে। পুরো বডিতে হচ্ছে কলি কলি করা আছে এবং উপরে যে পোর্শনটা এখানেও খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কের ভিতরে ডলার ওয়ার্ক করা আছে এবং সাথে একটা দোপাট্টা আছে, খুব কালারিং দোপাট্টাটা।
এটা ওই পাশে এটা কালার
এই যে এটাও খুবই সুন্দর একটা স্কার্ট, উপরের টপসটা হচ্ছে খুব সুন্দর করে এখানে এমব্রয়ডারি ওয়ার্কের ভিতরে ডলার ওয়ার্ক করা আছে, সাথে একটা দোপাট্টা পাবে, নিচে টার্সেল বসানো আছে এবং নিচে একটা স্কার্ট, যে স্কার্টটাও খুব সুন্দর করে পুরোটাতে ব্লক প্রিন্ট করা আছে, পুরো বডিটাতে ব্লক প্রিন্ট করা আছে। এই যে আরেকটা, এই যে এটাও খুব সুন্দর করে হচ্ছে নিচে হচ্ছে গোলাপি কালার, উপরে হচ্ছে ব্ল্যাক এর মধ্যে, উপরের পোর্শনটিতে খুব সুন্দর করে embroidery work plus dollar work করা আছে, এটা তো খুব সুন্দর করে ডলার ওয়ার্ক করা আছে। এই যে এটা হচ্ছে একটা রেড কালারের ভিতরে, খুবই সুন্দর এই ড্রেসটি, খুবই সুন্দর। দেখেন পুরো বডিটাতে হচ্ছে আমাদের ব্লক প্রিন্ট করা আছে, নিচের স্কার্টের পুরো পোর্শনটিতেই হচ্ছে ব্লক প্রিন্ট করা থাকবে এবং এই যে দুইটি কট আছে, কটগুলোতে খুব সুন্দর করে টার্সেল বসানো থাকবে এবং উপরের যে পোর্শনটি এখানে খুব সুন্দর করে হচ্ছে জরি সুতার মধ্যে হচ্ছে গিয়ে ডলার ওয়ার্ক করা থাকবে, এমব্রয়ডারি ওয়ার্কের ভিতরেও ডলার ওয়ার্ক করা থাকবে।
আপনার এই এই ডিজাইনটাতে ব্যবসা আমরা নিলে হচ্ছে বারোশো থেকে পনেরোশো পিস মাল। এর আগে মানে অনেক চাহিদা ছিল, চাহিদার উপরেই নির্ভর করে এগুলো রিপিট করে।
এই যে আরেকটি কালেকশন, খুবই সুন্দর এই কালেকশনটি। আমাদের এই কালেকশন গুলো খুবই গর্জিয়াস করে তৈরি করা হয়েছে, খুবই সুন্দর। এই যে এটা হচ্ছে ওই ইয়েলো কালার একটা দেখাইছিলাম, ওটার সাথে এটা মাস্টার কালার, এটা হচ্ছে সাথে হচ্ছে নিচে সবুজ কালারের সাথে এটাকে একসাথে অ্যাডজাস্ট করে বানিয়েছে।
এই লাস্ট একটা কালার হচ্ছে ইয়েলো কালারের ভিতরে, স্কার্টটা খুবই সুন্দর, এটার সাথেও একটা দোপাট্টা পেয়ে যাবে এবং পুরো পোর্শনটিতে হচ্ছে ডলার ওয়ার্ক করা থাকবে। এছাড়াও আমাদের অনেক কালেকশন আছে, হাজারের উপরে কালেকশন আছে, সব তো একসাথে দেখানো সম্ভব না। ওই ক্ষেত্রে হচ্ছে গিয়ে আপনাদেরকে আজকে এই পর্যন্ত দেখালাম। আপনারা আমাদের দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করলে আমাদের এখানে এই ঠিকানা অনুযায়ী আসলে আপনারা হাজার হাজার কালেকশন আমাদের এখানে পেয়ে যাবেন।